আপনার বাগানে টাটকা সুস্বাদু আনার ফলানোর স্বপ্ন দেখছেন? গাছের ফেরীওয়ালা আপনার জন্য নিয়ে এসেছে উন্নত জাতের কলম করা আনার ফলের চারা, যা আপনার বাগানকে ভরে তুলবে মিষ্টি আনারের প্রাচুর্যে। আমাদের চারাগুলির বিশেষত্ব: উন্নত জাতের কলমের চারা, সরাসরি কলম করা, তাই আপনি পাবেন নিশ্চিতভাবে উন্নত মানের ফল। দ্রুত ফলনশীল, অল্প সময়েই আপনার বাগানে আনার ধরতে শুরু করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সুস্থ সবল চারা হওয়ায় রোগ বালাইয়ের চিন্তা কম। সব ধরনের বাগানের জন্য উপযুক্ত, ছোট বা বড়, যে কোনো জায়গাতেই এই চারাগুলি দারুণ মানানসই। যারা নিজের হাতে ফলানো তাজা আনারের স্বাদ নিতে চান, তাদের জন্য এটি এক দারুণ সুযোগ। কিভাবে পাবেন আপনার চারা? বিস্তারিত জানতে অথবা চারা সংগ্রহ করতে আজই ভিজিট করুন আমাদের গাছের ফেরীওয়ালা ফেসবুক পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যাতে আপনার দোরগোড়ায় পৌঁছে যায় আপনার পছন্দের চারা। গাছের ফেরীওয়ালা, গাছের যত্ন এবং গাছ কেনার জন্য আপনার বিশ্বস্ত অনলাইন শপ।